Welcome to RM Biology. আরও একটি নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের 2025-এর মাধ্যমিকের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গেই কিন্তু 2026-এর মাধ্যমিকের রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু মাধ্যমিকের রুটিনটি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা মাধ্যমিকের রুটিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কবে কি পরীক্ষা আছে। আমি তোমাদের অনেক দিন আগেই বলে দিয়েছিলাম আমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যে ভোটের কারণে, সামনে যে ভোট আছে, ভোটের কারণে তোমাদের পরীক্ষা কিন্তু এগিয়ে আসতে পারে। ঠিক তেমনটি হয়েছে। ঠিক কতদিন পরীক্ষা এগিয়ে এলো এবং কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তোমাদের কিন্তু মাধ্যমিকের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে। দেখো তো আমরা যদি রুটিনটা এখানে দেখতে পাচ্ছি, প্রত্যেকেই দেখো তোমরা রুটিনটা কিন্তু দেখতেই পাচ্ছ, আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে নিবেদিতা ভবন থেকে। দেখো এই তোমাদের কিন্তু রুটিন। রুটিন কি বলা হচ্ছে যে মন্ডে 2 তারিখ 2 ফেব্রুয়ারি অর্থাৎ প্রায় কিন্তু 15 দিন পরীক্ষা এগিয়ে আনা হলো। প্রায় 15 দিন পরীক্ষা কিন্তু এগিয়ে এলো। 15 দিন মানে কিন্তু অনেকটা সময়। তো 2 তারিখে তোমাদের হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যার যা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেটাই হবে। যদি কারোর বাংলা থাকে বাংলা হবে, ইংলিশ থাকলে ইংলিশ হবে। 3 তারিখে হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, 4 তারিখে 5 তারিখে পরীক্ষা নেই, তারপরে তোমার পরীক্ষা হবে 6 তারিখে হিস্ট্রি, স্যাটারডে 7 তারিখে হবে জিওগ্রাফি, তারপরে রবিবার ছুটি দিয়ে সোমবার 9 তারিখে হবে তোমাদের ম্যাথামেটিক্স, 10 তারিখে হবে তোমাদের ফিজিক্যাল সায়েন্স, 11 তারিখে হবে তোমাদের লাইফ সায়েন্স। তো মোটামুটি দেখো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 2 তারিখ এবং গতানুগতিক যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো শেষ হচ্ছে 11 তারিখ এবং 12 তারিখে কিন্তু অপশনাল ইলেকটিভ সাবজেক্টগুলো আছে। তোমাদের পরীক্ষা হবে এবছর 10:45 থেকে চলবে 2টো পর্যন্ত। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026, শেষ হচ্ছে 12 ফেব্রুয়ারি 2026-এ। অর্থাৎ তোমাদের মোটামুটি 11 দিন মতো পরীক্ষা চলছে, তার মাঝে বেশ কিছু ছুটি আছে। এই হচ্ছে তোমাদের রুটিন। আমি রুটিনটা কিন্তু PDF আকারে দিয়ে রাখবো। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনটি বাজিয়ে দিও। যাদের তোমার স্টাডি মেটেরিয়ালের প্রয়োজন সেই স্টাডি মেটেরিয়ালের জন্য 7501656953 নাম্বারে যোগাযোগ করতে পারো। মাধ্যমিকের জন্য প্রপার স্টাডি মেটেরিয়ালের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।